বাসা থেকে বের হয়ে শুনছি কঠিন একটা বিকট আওয়াজ, আল্লাহর ধ্বনি। আমাদের বালুবাগান ঈদগাহ আমাদের এলাকা দিয়ে যাচ্ছে। দেন দেন স্লোগান দেন, আল্লাহু আকবার।
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
ছোটখাটো একটা মিছিল, মানে ছোট ইয়াং জেনারেশনের। এই মাত্র বাসার পাশ দিয়ে চলে গেল ছোটখাটো একটা মিছিল জামাতের। তো ঘর থেকে শোনা গেছে এত মানে আওয়াজ, বের হয়ে আর কি ভিডিও করলাম। জিন্দাবাদ জামাত ইসলাম।